দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে পাঁচটা রাশির জীবনের দুঃখ, কষ্ট, ব্যবসা বাণিজ্যের ভাঙচুর, অর্থনৈতিক ভাঙচুর, রাজনৈতিক ভাঙচুর, বিবাহ শাদী, সংসার পাতির সমস্ত কিছু তারা ভুলে একটা নতুন গড়ার দিকে ধাবিত হচ্ছে পাঁচটি রাশি। কেন হচ্ছে? এই ফেব্রুয়ারি মাসে নতুন সপ্তাহে আপনার মা লক্ষ্মীর একটা পুরো কৃপা, পুরো দৃষ্টি পড়ছে এই পাঁচটি রাশির উপরে। কারণ হচ্ছে এই পাঁচটি রাশির উপরে মালব্য মহারাজযোগের প্রভাবে এই পাঁচটি রাশির নতুন গড়ার দিকে ধাবিত হবে, নতুন প্রত্যয়ের দিকে ধাবিত হবে, রাজনৈতিক একটা সুন্দর সফলতার দিক ধাবিত হবে এবং সৃষ্টিকর্তার পূর্ণ আশীর্বাদ সে যেমন পাবে, তার মনের আশা সে যেমন পূর্ণ করতে পারবে, তেমনি পারবে এই মালব্য যোগে নতুন বিয়ে শাদী করা এবং দীর্ঘদিন পর তার মনের ভিতর যে আশাটা আশা করেছিল সেই আশাটা পূর্ণ হওয়ার দিকেও ধাবিত হচ্ছে। আপনার বিশেষ করে পনেরোই ফেব্রুয়ারির পরেই তার এই আপনার হাওয়াটা বেশি তার গতির দিকে ধাবিত হবে এবং সতেরোই ফেব্রুয়ারির পর ক্রমশই তার অর্থনৈতিক নতুন চাকরি বাকরি, নতুন বিয়ে শাদী, উৎসব, আনন্দ মুখর মধ্য দিয়েই সে কিন্তু ধাবিত হবে এই পাঁচটা রাশি। আমরা যদি দু হাজার পঁচিশ সালে এই দ্বিতীয় সপ্তাহে, দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহে যদি মালব্য যোগের নিয়ে আমরা আলাপ এবং আলোচনা করি, তাহলে জ্যোতিষশাস্ত্র বা বৈদিক জ্যোতিষশাস্ত্রে এমনই বলা আছে, এই যোগটি এই পার্থিব জগতের জন্য যেমন উপকারের ছাওয়া নিয়ে আসবে, দুষ্ট দমনের দিকে ধাবিত হবে, তেমনি কিন্তু মালব্য যোগের সুফলতা এবং তার সমৃদ্ধি, অর্থনীতি এবং তার আকাঙ্ক্ষা বাস্তবায়নের দিকে সে কিন্তু আপনার ধাবিত হবে।
এবং মানুষ লোকজনের সে উপকার করতে পারবে। আপনার ছোট বোনের বিয়ে শাদী আপনি নিজের হাতে দিতে পারবেন, তাতে টুকটাক বাধা আসলেও আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনি আপনার পিতা মাতা, বৃদ্ধ পিতামাতার চিকিৎসাপাতি সুন্দর মতোই আপনি সমাপ্ত করতে পারবেন। কিছু বাধা বিপত্তি আসলেও সে আপনি তা আপনি অতিক্রম করতে সক্ষম হবেন। আপনার সন্তান ভালো প্রতিষ্ঠানে ভর্তি করানোর জন্য কিছু বাধা বিপত্তি আপনার সম্মুখে আসবে, আপনি তা অতিক্রম করে আপনার সুন্দর ভবিষ্যতের দিকেই আপনি এগিয়ে চলছেন। এর কারণটা হলো মালব্য যোগের কারণে সুফলতা যেমন বৃদ্ধি করে, জাতিকাকে নানাভাবে লভ্য অংশের দিকে ধাবিত করে, তেমনি আপনার সুখ শান্তি সমৃদ্ধি শালিতাকে করে তোলে এবং তার সামাজিকভাবে একটা সুন্দর অবস্থানের মধ্য দিয়েই এই পাঁচটা রাশি জাতক ও জাতিকাগণ উপকৃত হয়। এবং এই দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় মাসে দ্বিতীয় সপ্তাহের পর থেকে মালব্য যোগের গঠিত হওয়ার কারণে রাশিদের উঁচু উঁচু স্থানে ভালো ভালো গ্রহদের শুভ দৃষ্টি, শুভ আপনার দৃষ্টির কারণে তারা মালা বদল করার কারণে তাদের সুফলতা কিন্তু সংগঠিত হবে। এই মালব্য মহারাজযোগে তাদের কিন্তু মালা বদলও হবে এবং এই মালব্য মহারাজযোগে মালা বদলের পরই আপনার সুখ শান্তি সমৃদ্ধি এবং সম্পদ বৃদ্ধি পাবে। আপনার মালা বদলের পরই এই পাঁচটা রাশির জীবনে কিছু রাশি এমনিই সুখ সুখ স্বাচ্ছন্দ্য এবং ভুল বিলাসের দিকে ধাবিত হচ্ছে, তার সঙ্গে আরও দুটো রাশি যোগ হওয়ার কারণে এই পাঁচটা রাশির জাতক ও জাতিকাগণের সুন্দর একটা ভবিষ্যৎ এবং আপনি চেষ্টা করলেও আপনার অলস জীবন কাটাতে পারবেন না। এর কারণটা হলো যে অলসতা মানুষকে পঙ্গু করে দিতে পারে, সেই সময়টা আপনার নষ্ট হতে চলছে। কারণটা হলো এখন আপনার মনের মধ্যেই সে কিছু না কিছু করার মানসিকতা আপনার ভিতরে প্রবেশ যেমন করবে, শুধু তাই নয়, যারা প্রচেষ্টার পর প্রচেষ্টা করে যাচ্ছে তাদের কাজের, তাদের চিন্তার, তাদের ভাগ্যের সুফলতা আপনার বীজ এখন কিন্তু তারা আপনার করতে তারা সক্ষম হবে এবং পারিবারিক পারিবারিক সুখ ও স্বাচ্ছন্দ্যের দিকে এই ছয়টা রাশি ধাবিত হবে। যেমন মেষ রাশি জাতক ও জাতিকাগণ ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকেই তার আয় বাণিজ্য উন্নতি এবং আলাপ আলোচনা তার কিন্তু বৃদ্ধি পাবে এবং তারা বড়দের আশীর্বাদ পাবে, পিতামাতার আশীর্বাদ পাবে, দ্বিতীয় ব্যক্তির আশীর্বাদও পাবে এবং তাদের বিষয় সম্পত্তির নিয়ে যে ঝই ঝামেলা তাও একটা অনুকূলের মধ্যে দিয়েই ধাবিত হতে যাচ্ছে। তাছাড়াও বৃষ রাশির জাতক ও জাতিকাগণের এই দ্বিতীয় সপ্তাহ থেকে তাদের অর্থ সমাগম বৃদ্ধি এবং নতুন কর্মের প্রতি আসক্তি হওয়া এবং কাজ করা প্রবণতা সৃষ্টি হওয়া এবং বেকার জীবনের অভিশাপ দূর হওয়া বা তার কাজের প্রচেষ্টার হারটা আরও বৃদ্ধি করা এবং তাদের একের পর এক ঘাম ঝরানো পরিশ্রম সত্যি আপনার জীবনের অগ্রগতির দিকেই সে ধাবিত হবে এবং পরিবারের সুখ শান্তি এবং সন্তানদের পড়াশোনা শিক্ষা দীক্ষার অগ্রগতি আপনাকে একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত করবে। তেমনি ধাবিত করবে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকা গণের সুখ শান্তি বৃদ্ধির দিকে সে ধাবিত হবে এবং এই সপ্তাহে তার জীবনের একটা অলৌকিক কোনো ঘটনা ঘটতে যাচ্ছে এবং পুরস্কার প্রাপ্ত এবং রাজনৈতিক কোনো কঠিন সমস্যার সমাধান করে আপনি সুন্দর একটা পথের দিক ধাবিত হবে। তেমনি সিংহ রাশির জাতক ও জাতিকাগণ কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তার সহযোগিতা, ব্যবসার ক্ষেত্রে আপনার প্রতিবেশী কিংবা বন্ধুসুলভ ব্যক্তির সহযোগিতা লাভ এবং আপনার কঠিন একটা সমস্যাকে সমাধান আপনি করা এবং ঘরে নতুন কোনো অতিথি আগমনের কারণে আপনি উৎসবমুখর, আনন্দমুখর এবং পুলকিত শিহরণ আপনার মনে দোলা দিয়ে যাবে এবং এ সপ্তাহে আপনার ক্ষেত্রে নতুন একটা কর্মের যোগ কিন্তু অত্যন্ত আপনার আলোচনার প্রায় শেষ পর্যায়ে আপনি থাকতেও পারেন। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ ঊর্ধ্বতন কর্মকর্তার তারা যেমন আশীর্বাদ পাবে, তাদের ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তাদের প্রসার যেমন করতে পারবে, তেমনি বন্ধুসুলভ কোনো ব্যক্তির উপকার সত্যি ভোলার নয় এবং পরিবারের তৃতীয় কোনো সদস্য আপনার তার বুদ্ধির তারিফের জন্য আপনি বড় ধরনের একটা বিপদ থেকে আপনার পরিত্রাণ পাবেন এবং আপনার জীবনসঙ্গিনীর ভালোবাসা আপনাকে আনন্দমুখর একটা পরিবেশের মধ্য দিয়েই ধাবিত করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।